আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে হলো আমি সকালবেলা ছাদে গিয়েছিলাম। ছাদের দিকে আমার মায়ের জন্য ফুল এনেছি। ছাদের দিকে আসার আসবো তখন হলো আমি দেখতে পেলাম আমার মা আলু আর আলু আর ডিম সিদ্ধ করেছে। আমি ডিম খেয়ে স্কুলে যাব।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আমার মেয়ে ভিডিওটা শুরু করা করলো আমার সাথে, ও প্রথম ভয়েস দিল। সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম ফ্রেশ হয়ে কিচেনে চলে আসলাম। এসে আগে কিচেনে সব কিছু পরিষ্কার করে নিলাম। এখন দেখলাম ডালের কৌটায় ডাল শেষ হয়ে গেছে, তাই আগে ভাবলাম যে জিনিসগুলো শেষ হয়ে গেছে সেগুলো আগে কৌটাগুলো ভরে নিই, তারপর আস্তে আস্তে সব পরিষ্কার করে রান্না বাড়া করব। রান্না করতে আসার আগে সব কিছু গুছিয়ে নিলে কাজ করতে অনেক সুবিধা হয়। এজন্য আমি চেষ্টা করি রান্না করার আগে কিচেনটা ভালো মতো পরিষ্কার করে নিতে, কারণ পরিষ্কার রান্নাঘরে রান্না বাড়া কাজ করতে মনে শান্তি লাগে অন্যরকম। আর আমার মেয়ে ছাদের থেকে ফুল নিয়ে আসছে, ফুলের কালারটা এত সুন্দর লাগতেছে, বাস্তবে ফুলটা অনেক সুন্দর। ফুল গাছ এগুলো দেখলে আসলে মন অনেক ভালো হয়ে যায়। আর সকাল সকাল মেয়ে যখন ফুল নিয়ে আসছে আসলে মনটা অনেক ভালো হয়ে গেছে। আমার মেয়ে লক্ষ্মী অনেক, মাশাআল্লাহ, সে অনেক বুঝে এগুলো। কিচেনে রান্না বাড়া করার পর তেল চিটে ভাব হয়ে যায়, এজন্য আমি সবসময় এই লিকুইডটা বানাই। এই লিকুইডটা অনেক উপকার। এটাতে আমি ভিম লিকুইড দিই, তারপরে পানি আর হলো ভিনেগার, তারপর স্প্রেতে দিয়ে রান্নাঘরে সব জায়গায় যেখানে তেল তেল লাগে ওই সব জায়গা পরিষ্কার করলে অনেক পরিষ্কার হয়ে যায়। কৌটাগুলো সব জায়গা মতো পরিষ্কার করে রেখে দিলাম। আর ডাল ধুয়ে ডাল বসায় দিব, ডাল বসাবো আর রাইস কুকারে ভাত বসিয়ে মেয়েকে আমি স্কুলে নিয়ে যাব। মেয়ের কোচিং স্কুলের সময় হয়ে গেছে, আগে কোচিংয়ে যাব, তারপর স্কুলে, তারপর বাসায় চলে আসবো, এসে রান্না বাড়া করব, করে আবার ছুটির সময় যেয়ে নিয়ে আসবো। কারণ বসে থেকে লাভ নেই, ওইখানে সময় নষ্ট হয়। তার থেকে বাসায় এসে একটু কষ্ট করে হলেও রান্না বাড়া করে গেলে এসে নামাজ কালাম পড়তে সুবিধা হয়। তারপর মেয়েকে একটু নিয়ে ঘুম পাড়া, না হলে এগুলো এসে করতে করতে ঘুমাইতে পারে না বাচ্চাটা, তারপর রাত্রেবেলা পড়তেও পারে না। এজন্য ভাত আলু সিদ্ধ করে গেলাম। মেয়ে আবার আলু ভর্তা খাবে বললো, আর এই ডিমটা মেয়েকে খাওয়াই দিব, তিনজন তিনটা ডিম খাবো।
মুজেবা ডিম নাও।
মেয়ে সকালে উঠে তেমন বাড়তি ভারী খাবার খায় না, এই শুধু একটা ডিম খেয়ে যাবে। তারপর টিফিনে আবার একটু হালকা পাতলা কিছু দিব, আর দুপুরবেলা এসে গোসল করে ভাত খাবে।
যে এসে ডাল বাগার দিব, সব কিছু রেডি করে রেখে গেছি। হাঁড়ি পাতিলগুলো ধুয়ে রেখে গেলাম, ভাত বসালাম। আজকে মেয়েকে স্কুলে নিয়ে যাব, আসার সময় বাজার করে নিয়ে আসব। বাজার, রান্না বাড়া, ঘরের সকল কাজ একা একা করতে হয়। এই তো মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম স্কুলে উদ্দেশ্যে। এত গরম ছিল, তাড়াহুড়া করে মেয়েকে দিয়ে ছেলে সার্টিফিকেটটা স্কুল থেকে তুলে নিয়ে আসলাম। আসার সময় শাক নিয়ে আসছি, খুব সুন্দর পাট শাক আর লাল শাক দেখলাম, নিয়ে গেলাম যে দুই দিন দুইটা শাক করা যাবে। আর দুইটা ইলিশ মাছ কিনে নিয়ে আসছি। ইলিশ মাছ দুইটা খুব একটা বড় না, কিন্তু ভয়েস যখন দিছে তার আগে খাওয়া হয়েছে, খুব মজা ছিল। ছোট হলেও ইলিশ দুইটা খুব মজা ছিল। এটা রাত্রিবেলা ঘুমানোর আগে মেয়ে পড়তেছিল, মেয়ের জন্য একটা পুডিং বানালাম। এখন মেয়ে বলতেছে, মা একা খাবো না, আমার ভাই বোনদেরকে নিয়ে একসাথে খাবো। তাই আমি বললাম যে ঠিক আছে তুমি পড়ো, আমি তোমার ভাই বোনদের ডেকে নিয়ে আসি। এই যে আমার ভাইস্তা ভাস্তি চলে আসছে, তিন ভাই বোন মিলে পুডিংটা কেটে খাইলো। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ। ঘুমায় পড়ো,
Good night.
সকালে উঠে যাও। হ্যাঁ মা, ঘুমায় পড়ো, আমি লাইট অফ করে দিতেছি।
আচ্ছা,
আচ্ছা, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।